শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শ্রীকান্ত বইটার প্রথম খণ্ড পড়েছিলাম অনেক আগে, খুব সম্ভবত তখন স্কুলে পড়ি, হাই স্কুলে পড়ি, ওই সময়টা প্রথম খণ্ড পড়া হয়েছিল। তখন খুব বেশি হয়তো এই গল্পটার মর্মার্থ অনুধাবন করতে পারিনি, তাছাড়া এত আগে পড়া অনেক বেশি মনেও ছিল না। তাই পরবর্তীতে মানে সম্প্রতি আর কি এটার অখণ্ড যেটা সেই সংস্করণটা সংগ্রহ করেছি। এটা হচ্ছে বাংলাদেশের সূর্যোদয় প্রকাশন থেকে এটা প্রকাশিত হয়েছে, অখণ্ড সংস্করণ। তো প্রথম খণ্ড যেটা বললাম আগে পড়া ছিল, আবার সেটা রিভাইজ করা হলো এবং একই সাথে বাকি তিনটা খণ্ড পড়া হলো। তো এই শ্রীকান্ত অখণ্ড পড়ার পরে আমার যেটা মনে হলো, এবং অনেকেই হয়তো আমার সাথে একমত হবেন, যে চারটা খণ্ডের মধ্যে প্রথম খণ্ডটাই আসলে বেশি সুন্দর। এবং আমরা শ্রীকান্ত থেকে যতগুলো কোট করতে দেখি, মানে যতগুলো বিখ্যাত উক্তি আছে, সেগুলোর প্রায় সবগুলোই হচ্ছে শ্রীকান্তর প্রথম খণ্ড থেকে নেয়া। বাকি খণ্ডগুলোতে হ্যাঁ অনেক উক্তি আছে যেগুলো নোট করবার মতো, কিন্তু সেগুলো অতটা প্রচলিত বা অতটা জনপ্রিয় যেটাকে বলে তেমনটা হতে পারেনি। প্রথম খণ্ডেই এই আমাদের যে যেরকম উক্তিগুলো আছে যে বড় প্রেম শুধু কাছেই টানে না দূরেও ঠেলিয়া দেয়, বা এইরকম টাইপের যে কথাগুলো, এই কথাগুলো আসলে প্রথম খণ্ডে বেশি পাওয়া যায়। এবং প্রথম খণ্ডের কি বলে এটাকে, কাহিনীর শুরু এবং প্রথম খণ্ড যেখানে শেষ হয়েছে সেখানেই আসলে স্ট্যান্ড অ্যালোন হিসেবে প্রথম খণ্ডটা পড়ে নেওয়া যায়, বেশ সুন্দর। তো প্রথম খণ্ড সুন্দর ছিল, পরের যে খণ্ডগুলো এগুলো আসলে এক একটা এক এক রকম, তবে দিন শেষে সবই অ্যাভারেজ বলা যায়। তো এখানে একটা বিষয় আছে, যখন আপনারা প্রথম খণ্ডটা পড়বেন বা আমি যখন প্রথম খণ্ডটা পড়লাম, পাঠক হিসেবে আমার কাছে শ্রীকান্ত রাজলক্ষ্মী দুইজনকেই ভালো লেগেছে, বরং প্রথম খণ্ডে আমি বলবো রাজলক্ষ্মীকেই মানে বেশি ভালো লেগেছে, এবং আমার মনে হয় অনেকের কাছেই হয়তো রাজলক্ষ্মী বেশি প্রিয় হবেন। আমার কাছে প্রথম খণ্ডে রাজলক্ষ্মীকে বেশি ভালো লেগেছে, কিন্তু পরবর্তী খণ্ডগুলো যখন আমি পড়লাম, মানে যত পড়ছিলাম আর কি, আমার রাজলক্ষ্মীর উপর খুব রাগ হচ্ছিল এবং আমার কেন জানি মানে একদমই মানে বিশেষ করে আমি একদম স্পেসিফিক ভাবে বলে দিই, হালকা স্পয়লার হবে কিনা আমি জানি না, তৃতীয় খণ্ডে আমি আসলে রাজলক্ষ্মীকে একদম আর নিতেই পারছিলাম না, আমার এত রাগ হয়েছে এই চরিত্রটার উপরে। কিন্তু প্রথম খণ্ডে যেমন রাজলক্ষ্মী বেশি প্রিয় ছিল, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খণ্ডে গিয়ে আমার শ্রীকান্তকে খুব ভালো লেগেছে। যদিও আমি রাজলক্ষ্মীকে শেষ পর্যন্ত ক্ষমা করতে পেরেছি, কিন্তু ওই যে বিষয়টা যে কে বেশি, দুইটা চরিত্রের মধ্যে, মুখ্য দুটো চরিত্র রাজলক্ষ্মী এবং শ্রীকান্ত, এই দুজনের মধ্যে কে বেশি প্রিয়, এরকম একটা তুলনা যদি চলে আসে তাহলে আমি আসলে বলবো যে আমার শ্রীকান্তকে খুব ভালো লেগেছে। এবং এই ভালো লাগাটা এরকম না যে শ্রীকান্তর প্রেমে পড়ে যাবার মতো বা ঠিক ওরকম না। আমার সাহিত্যের মধ্যে সবচেয়ে প্রিয় পুরুষ চরিত্র হচ্ছে ব্যোমকেশ। তো শ্রীকান্ত আসলে ওই রকম প্রিয় না, শ্রীকান্ত হচ্ছে আমার যদি কখনো সুযোগ হতো তাহলে শ্রীকান্ত হতে চাইতাম, এরকম ভাবে প্রিয় আর কি। শ্রীকান্তর যে একটা বাউন্ডুলেপনা বা একটা বৈরাগ্য, মানে সম্পূর্ণ না, মানে সে সংসার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন না, কিন্তু তারপরেও তার মধ্যে মানে জাগতিক মানে লোভ যেটাকে বলে বা কি বলে এটাকে, জগৎ সংসারের প্রতি তার আসক্তিটা তুলনামূলক অন্যদের চেয়ে কম, তার মনের উদারতার জায়গাটা বেশি। তো এই জিনিসগুলো আসলে খুব ভালো লেগেছে এবং মনে হচ্ছিল যদি ছেলে হতাম তাহলে বোধহয় শ্রীকান্তর মতোই হতাম, এরকম একটা ব্যাপার। আর এখানে শ্রীকান্ত চরিত্রের সাথে রাজলক্ষ্মী তো ওতপ্রোতভাবে জড়িত আছেই, এর বাইরেও এখানে অনেকগুলো নারী চরিত্র এসেছে। এটাকে আপনারা একটা নারীবাদী বই বলতে পারেন। নারীবাদী বই এই অর্থে যে এখানে শরৎচন্দ্র বিভিন্ন নারী চরিত্রের মাধ্যমে নারীদের চরিত্রের বিভিন্ন দিক এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন যে আসলে মানে উনি নারীদেরকে হয়তো অতটা শ্রদ্ধার চোখেই দেখতেন, যার কারণে উনি আসলে নারী চরিত্রের যে দিকগুলো প্রশংসনীয় বা পূজনীয়, আদরণীয়, উনি এক একটা নারী চরিত্রের, এই গল্পের এক একটা নারী চরিত্রের মধ্যে তিনি সেই দিকগুলোকে আসলে মানে কি বলা যায় ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন বা একদম আসীন করেছেন। তার এই চরিত্রগুলোর মধ্যে নারীদের যে মানবিক গুণাবলী, এই জিনিসগুলো তিনি একদম পাকাপোক্তভাবে আসন গেড়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং যার কারণে নারীদের প্রতি এক ধরনের সম্মান বোধ চলে আসার সুযোগ আছে। এখানে অনেকগুলো নারী চরিত্র, যেমন রাজলক্ষ্মী তো আছেই, এছাড়া অন্নদা দিদি, তারপরে হচ্ছে অভয়া, সুনন্দা, এরকম আরো বেশ কিছু নারী চরিত্র, তারপরে হচ্ছে কমলিলতা, বা যাই হোক বলতে গেলে অনেকগুলোই বলা যাবে। চার খণ্ডের এই শ্রীকান্তের অনেকগুলো নারী চরিত্র এসেছে এবং এই নারী চরিত্রগুলোর বেশিরভাগ চরিত্রের মধ্যেই মানে শরৎচন্দ্র চেষ্টা করেছেন নারীদের যে স্নেহের দিকটা, প্রেমের দিকটা, তাদের উদারতার জায়গাটা, ত্যাগের জায়গাটা, দুঃখ সহ্য করবার যে শক্তিগুলো, মানে সবগুলো মিলিয়ে উনি নারীকে আসলে খুবই উঁচু একটা জায়গায় স্থান দেওয়ার চেষ্টা করেছেন। এবং এইটা খুব একটা দৃষ্টিকটু ভাবে না, মানে জোর জবরদস্তিমূলক ভাবে নারীদেরকে সেরা করতেই হবে তেমনটা না। উনি আসলে জীবন থেকে একদম সত্যিকারের চিত্রটা থেকে তিনি আসলে নারী চরিত্রের ভালো দিকগুলো ছেঁকে তুলবার চেষ্টা করেছেন। তো একজন নারী হিসেবে হয়তো এ কারণে আরেকটু বেশি ভালো লেগেছে এই শ্রীকান্ত অখণ্ড। বা যাই হোক, আমি আসলে শুধু যে নারী চরিত্রগুলোর জন্য ভালো লেগেছে তা না, আমার যেটা বললাম যে আমার মূল ভালো লাগার জায়গাটা হচ্ছে শ্রীকান্ত নিজে। আমার এই চরিত্রটাকে ভীষণ ভালো লেগেছে এবং সত্যি একটু হলেও আক্ষেপ হচ্ছে যে যদি ছেলে হতাম তাহলে হয়তো শ্রীকান্তই হতাম। তো এটা তো আর হওয়া সম্ভব না। যারা যারা শ্রীকান্ত হতে চাচ্ছেন বা যারা যারা শ্রীকান্ত হতে পারবেন তাদের প্রতি কিঞ্চিত ঈর্ষা থাকলো। তবে বইটা সবাই পড়বেন। শরৎচন্দ্রের উপন্যাস আসলে ক্লাসিক উপন্যাস নিয়ে কি খুব বেশি কিছু বলার আছে বা বলার থাকে? মনে হয় না। ক্লাসিক উপন্যাস, শরৎচন্দ্রের মাস্ট রিড যেসব উপন্যাস তার মধ্যে শ্রীকান্ত অবশ্যই থাকবে। শুধু শ্রীকান্তের জন্য না, ইন্দ্রনাথ নামে যে চরিত্রটা আছে, আমি ছোটবেলায় দুইটা গল্প পড়েছিলাম, একটা বোধহয় পাঠ্য ছিল নতুনদা, আর আরেকটা গল্প ছিল এটা অন্য কোনো একটা স্কুলের সহপাঠ বাংলা বই যেটা থাকে ওইরকম একটাতে ছিল, সেখানে ছিল ওই যে এই শ্রীকান্ত ইন্দ্রনাথের প্রথম একটা পর্ব থেকেই আর কি ছিল রয়্যাল বেঙ্গল টাইগার নামে। তো এই দুটো গল্প সেই ছোটবেলায় আমি বহুবার বহুবার করে পড়েছিলাম, তখনও ভালো লাগতো, এবং এখন শ্রীকান্ত অখণ্ড শুরু করার পরেও এই অধ্যায়গুলো যখন চলছিল এখনো সেই ছোটবেলাকার মতোই ভালো লাগলো। এখানে শ্রীকান্তর বাউন্ডুলেপনা বা ভবঘুরেপনা তো আছেই, রাজলক্ষ্মীর মায়া মমতা স্নেহ সংযম শাসন সবই আছে, অন্যান্য নারী চরিত্রগুলো আছে, এবং পাশাপাশি আছে প্রকৃতির অপূর্ব বর্ণনা। তো এই সব কিছু মিলে আসলে আমার মনে হয় বাংলা ক্লাসিক যারা ভালোবাসেন শ্রীকান্তকে এড়িয়ে যাওয়ার বা মিস করবার কোনো সুযোগই নেই, এটা পড়তেই হবে। এটা একটা মাস্ট রিড ওয়ান। আমি আসলে খুব রেকমেন্ড করলাম এটা পড়ার জন্য। আপনারা যদি অখণ্ডটা নাও পড়েন, অন্তত অনুরোধ থাকবে প্রথম খণ্ডটুকু আপনারা অবশ্যই পড়বেন। আমার কাছে শ্রীকান্ত একটা অবশ্য পাঠ্য বই, এবং আপনাদেরকে আমি সেভাবেই মানে অনুরোধ করব বইটা আপনারা পড়বেন। ধন্যবাদ সকলকে।